মধ্য এশিয়ার সৌন্দর্যময় দেশ তাজিকিস্তান। এই দেশটা সম্পর্কে আমাদের অনেকেরই অনেক কিছু জানা, আবার অনেকেরই অনেক কিছু অজানা রয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো তাজিকিস্তান দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। তাহলে চলুন আমরা জেনে নেই তাজিকিস্তান দেশের মুদ্রাকে বলা হয় তাজিকিস্তানে সমনি। আর বর্তমান রেট অনুযায়ী তাজিকিস্তানের এক সমনি সমান বাংলাদেশি টাকায় 11 টাকা 78 পয়সা। তাহলেই দেখা গেল তাজিকিস্তানের টাকার মান বাংলাদেশে টাকার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক তাজিকিস্তানের 100 সমনি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাজিকিস্তানের 100 সমনি সমান বাংলাদেশি টাকায় 1178 টাকা 29 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক তাজিকিস্তান দেশের 500 সমান সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাজিকিস্তান দেশের 500 সমান সমান বাংলাদেশি টাকায় 5891 টাকা 46 পয়সা। এবার জেনে নেওয়া যাক তাজিকিস্তান দেশের 1000 সমান সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাজিকিস্তান দেশের 1000 সমান সমান বাংলাদেশি টাকায় 11,782 টাকা 92 পয়সা। এবার জেনে নেওয়া যাক তাজিকিস্তান দেশের 10,000 সমান সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাজিকিস্তান দেশের 10,000 সমান সমান বাংলাদেশি টাকায় 1,17,829 টাকা 20 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তান, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।